কল্পনা করুন, ওয়াশিংটনের এক গোপন বৈঠকে ভারতের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত ডোভাল সাহেব চোখে চোখ রেখে আমেরিকার সেক্রেটারি অফ স্টেট মার্কো রুবিওকে বলে দিলেন, ভারত বুলি হবে না, আমরা ট্রাম্পের পুরো টার্ম ওয়েট করতে প্রস্তুত আছি। এই এক হুঙ্কারে কেঁপে উঠল সুপার পাওয়ারের গর্ব। ট্রাম্পের দাদাগিরি, ফিফটি পার্সেন্ট ট্যারিফের হুমকি, পাবলিক অপমান, সব কিছু থেমে গেল এক মুহূর্তে। ভারত কখনোই ডেসপারেট নয়, সময় আমাদের পক্ষে। এই অবিশ্বাস্য কূটনৈতিক ঘটনা ভারতের অ্যাসার্টিভনেসকে বিশ্বের সামনে তুলে ধরেছে, যা অনেকেই কখনো শোনেনি। ট্রাম্প যেখানে ভারতকে ডেড ইকোনমি বলে অপমান করেছিলেন, সেখানে ডোভাল সাহেবের দৃঢ়তা দেখিয়ে দিল ভারত এখন মিডল পাওয়ার নয়, গ্লোবাল প্লেয়ার। এই ভিডিওতে আমরা দেখব কীভাবে একটি ব্যাক চ্যানেল ডিপ্লোমেসি পুরো গেম চেঞ্জ করে দিল, পাকিস্তান কেন শকড হয়ে গেল, আর ভারতের স্ট্র্যাটেজিক অটোনমি কেন অপরাজেয়। পুরো গল্প জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। শেষে আপনার মনে হবে ভারতের গর্বে বুক ফুলে উঠেছে। বন্ধুরা, ব্যাপারটা বুঝতে হলে পেছনের ইতিহাস একটু জানা দরকার। ডোনাল্ড ট্রাম্প যখন আবার প্রেসিডেন্ট হয়ে ফিরলেন, তখন থেকেই শুরু হয়েছিল চাপ। তিনি ভারতকে ডেড ইকোনমি বলে অপমান করলেন, বললেন আমাদের ট্রেড ব্যারিয়ার, অর্থাৎ আমদানি রপ্তানিতে বাধা, যেমন উঁচু শুল্ক বা নন ট্যারিফ ব্যারিয়ার খুব বেশি। তারপর হুমকি, ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দেবেন। কেন? কারণ আমরা রাশিয়ান তেল কিনছি। স্ট্র্যাটেজিক অটোনমি কি? সহজ কথায়, ভারত কোনো ব্লকের, যেমন আমেরিকা বা রাশিয়ার অন্ধ অনুসারী নয়। আমাদের নিজস্ব জাতীয় স্বার্থ আগে। ইউক্রেন যুদ্ধ চলছে, তেলের দাম আকাশ ছোঁয়া। সস্তা রাশিয়ান তেল কিনে আমরা জ্বালানি নিরাপত্তা বজায় রেখেছি, লক্ষ লক্ষ ভারতীয়ের জ্বালানি খরচ কমিয়েছি। ট্রাম্প এটাকে ইউক্রেন যুদ্ধের সঙ্গে জুড়ে দিয়ে ট্রেডকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে চেয়েছিলেন, তেল কেনা বন্ধ করো, না হলে ট্যারিফ। কিন্তু ভারত স্পষ্ট বলে দিয়েছিল, ট্রেডকে ওয়েপনাইজ, অর্থাৎ অস্ত্র হিসেবে ব্যবহার করা চলবে না, এটা আমাদের ন্যাশনাল ইন্টারেস্ট। এদিকে পাকিস্তান, তারা ট্রাম্পকে লুভাতে মাসের পর মাস চেষ্টা করল। শেহবাজ শরীফ, আসিম মুনির সবাই ছুটলেন ওয়াশিংটনে, ছবি তুললেন, প্রশংসা করলেন, কিন্তু ফল নাইনটিন পার্সেন্ট ট্যারিফ, ভারত পেল এইটিন পার্সেন্ট। এটা কোনো কাকতলীয় নয়, এটা অ্যাসার্টিভ ডিপ্লোমেসির জয়। ট্রাম্পের প্রথম টার্মের সম্পর্ক ভালো ছিল, কিন্তু এবার চাপ বাড়ল। ভারত ইউরোপিয়ান ইউনিয়ন, অন্য দেশগুলোর সঙ্গে ট্রেড ডিল শুরু করে ডাইভার্ট করার প্ল্যান করল, যাতে আমেরিকা না নিলে অন্য মার্কেটে যায়। এতে ট্রাম্প বুঝলেন, ভারত ডেসপারেট নয়, আমাদের economic fundamental strong, G D P growth, defence production, tech sector. সময় অসমান, আমরা শর্ট টার্ম পেইন সহ্য করতে পারি, কিন্তু প্রেশারে নতি স্বীকার করব না।
অজিত ডোভাল কে? তিনি রুটিন ডিপ্লোম্যাট নন, Principal architect of India strategic doctrine। প্রধানমন্ত্রী মোদিজিকে সরাসরি রিপোর্ট করেন। তার প্রতিটি কথা হাইয়েস্ট লেভেলের সিগন্যাল। তিনি বলেন, নিউ দিল্লি ওয়েট করতে রাজি, পাবলিক হিউমিলিয়েশন ট্রাস্ট ড্যামেজ করে। ট্রাম্প যতই পাবলিকে বলুন, ততই ক্ষতি। এই ব্যাকডোর ডিপ্লোমেসি চলছিল, পাবলিকের জন্য নয়। আপনারা যদি ভারতীয় হয়ে থাকেন, তাহলে কমেন্টে জয় শ্রীরাম লিখুন। অন্য দেশের বন্ধুরা আপনার দেশের নাম লিখুন। এতে আমরা দেখব কত দেশের মানুষ এই গর্বের গল্প শুনছেন। বিশ্ব রাজনীতির দাবার বোর্ডে ভারত এখন এমন এক খেলোয়াড়, যাকে উপেক্ষা করার ক্ষমতা খোদ হোয়াইট হাউসেরও নেই। এবার আসল খবরের দিকে আসি। সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ওয়াশিংটনে অজিত ডোভাল সাহেবের সঙ্গে মার্কো রুবিওর হাই লেভেল আলোচনা হয়। এই বৈঠকটি ছিল পর্দার আড়ালের এক তীব্র মনস্তাত্ত্বিক লড়াই। ব্লুমবার্গ রিপোর্ট অনুসারে, যদিও এমইএ এই মিটিংয়ের অস্তিত্ব অস্বীকার করেছে, বলেছে কোনো ভিজিট হয়নি, ডোভাল স্পষ্ট বলেছিলেন, "India will not accept pressure, threat or public humiliation in trade negotiations with U S" আরও বলেছিলেন, "India will not be bullied by Donald Trump or his top aides and will be willing to wait out his term, having faced other hostile U S administrations in the past." ডোভালের সেই অবিচল চাহনি আর স্পষ্ট শব্দগুলো ওয়াশিংটনের করিডোরে এক শক্তিশালী কম্পন সৃষ্টি করেছিল। তিনি চেয়েছিলেন পাবলিক ক্রিটিসিজম কমুক, তাহলে আলোচনা আবার শুরু হবে। ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির বিপরীতে ভারত তুলে ধরল ইন্ডিয়া ফার্স্ট এবং আত্মমর্যাদার এক নতুন সংজ্ঞা। এই কঠোর বার্তার পর কি হল? ট্রাম্প প্রশাসনের টোন নরম হয়ে গেল, কমিউনিকেশন চ্যানেল খুলল, হাই লেভেল এঙ্গেজমেন্ট বাড়ল। নয়াদিল্লি বুঝিয়ে দিল, বাণিজ্যের নামে সার্বভৌমত্বে আঘাত তারা কোনোভাবেই সহ্য করবে না। ফেব্রুয়ারি দুই দু হাজার ছাব্বিশে ট্রাম্প নিজে ঘোষণা করলেন India U S Trade Deal। Fifty percent tariff কমে এইটিন পার্সেন্টে নামল। আগের কিছু রেট ছিল থ্রি টু ফোর পার্সেন্ট, কিন্তু ট্রাম্পের নতুন হাই ট্যারিফের তুলনায় এটা বড় রিলিফ। পাকিস্তান রয়ে গেল নাইনটিন পার্সেন্টে। এই এইটিন পার্সেন্ট ট্যারিফ কেবল একটি সংখ্যা নয়, এটি ভারতীয় পণ্যের জন্য বিশ্ববাজারের দরজা আরও চওড়া করার চাবিকাঠি। পীয়ূষ গোয়েল সংসদে বলেছেন, আমাদের ডেয়ারি আর agriculture sector full protected। Genetically modified crop বা জিএম ফসল যা আমেরিকা আনতে চেয়েছিল, ব্লক করা হয়েছে। কিছু নাটস, ফল, সবজিতে ছাড় দেওয়া হয়েছে, যেখানে আমাদের ডোমেস্টিক প্রোডাকশন সেফ।
IT service থেকে শুরু করে ম্যানুফ্যাকচারিং, প্রতিটি ক্ষেত্রেই এক নতুন জোয়ার আসার সম্ভাবনা তৈরি হয়েছে। ট্রাম্প দাবি করেছেন, ভারত রাশিয়ান তেল কমিয়ে ইউএস বা ভেনেজুয়েলা থেকে কিনবে, five hundred billion dollar U S goods কিনবে, কিন্তু ডিটেলস এখনও পুরোপুরি স্পষ্ট নয়। ইন্ডিয়ান অফিসিয়ালরা সারপ্রাইজড।
ভারত কি পেল? Indo Pacific security, supply chain diversification, tech defence cooperation, সব কিছুতে ভারতের দরকার আছে। কিন্তু আমরা সাবঅর্ডিনেশন, মানে অধীনতা মানব না। বিশ্বের বড় বড় থিঙ্ক ট্যাঙ্কগুলো এখন ডোভাল স্ট্র্যাটেজি নিয়ে চুলচেরা বিশ্লেষণ শুরু করেছে। তারা দেখছে কীভাবে একটি দেশ নিজের শর্তে সুপার পাওয়ারের সঙ্গে টেবিলে বসে ডিল ফাইনাল করে। পাকিস্তানের লোকেরা শকড। তাদের চাটুকারিতা কাজ করেনি, ছবি তোলা, পিসবোর্ড দেখানো সব ব্যর্থ। পাকিস্তানের কূটনৈতিক দেউলিয়াত্ব আজ আয়নার মতো পরিষ্কার হয়ে গেছে। যেখানে তারা কেবল সাহায্যের আশায় হাত পাতে, ভারত সেখানে হাত মেলায় সমান মর্যাদায়। ভারতের এক phone call, Modi Trump versus তাদের মাসের লবিং, এটা ডিপ্লোম্যাসির মাস্টার ক্লাস। এই ডিল ভারতের রাইজিং পাওয়ার দেখায়। ট্রাম্প যতই হুমকি দিন, ভারত বলে দিয়েছে, ফেয়ার ডিল ছাড়া নয়। সেন্সিটিভ সেক্টর যেমন এগ্রি, ডেয়ারি আমরা খুলব না, কারণ লক্ষ লক্ষ কৃষক, দুধ উৎপাদকের জীবিকা। এতে এক্সপোর্টাররা রিলিফ পাবেন, জবস বাঁচবে। এই ডিল প্রমাণ করল যে আধুনিক কূটনীতিতে পেশি শক্তি নয়, বরং প্রবল ইচ্ছাশক্তি শেষ কথা বলে। গ্লোবাল সাউথের কাছে মেসেজ, ভারত নো বলতে জানে, এমনকি ট্রাম্পের মতো লিডারকেও। একবিংশ শতাব্দীর এই নতুন ভারত এখন আর অনুরোধ করে না, নিজের অধিকার ছিনিয়ে নিতে জানে। বন্ধুরা, এই ঘটনা ভারতের নতুন যুগের সূচনা। অজিত ডোভাল সাহেব আর নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা দেখিয়েছি, স্ট্র্যাটেজিক অটনমি নন নেগোশিয়েবল। অতীতে কোল্ড ওয়ারে আমেরিকা চাপ দিয়েছে, স্যাংশন দিয়েছে, কিন্তু ভারত বেঁকে দাঁড়িয়েছে। আজ আমরা বিকশিত ভারতের দিকে এগোচ্ছি। এক দশমিক চার বিলিয়ন মানুষের শক্তি, ইকোনমি, ডিফেন্স। ট্রাম্পের প্রেশার ফেলেছে, কারণ ভারত আর ছোট ভাই নয়, সমান পার্টনার। পাকিস্তান যেখানে ফটো অপে ব্যস্ত, সেখানে ভারত ব্যাকডোর দিয়ে নীরবে জিতেছে। এটা গর্বের। আমরা প্রেশারে নতি স্বীকার করি না, পেশেন্স আর স্ট্র্যাটেজি দিয়ে জিতি। ভবিষ্যতে আরও বড় ডিল আসবে, কিন্তু ভারতের শর্তে। জয় হিন্দ। আমাদের এই অপ্রতিরোধ্য যাত্রা চলুক, বিশ্ব দেখুক।